আমাদের Bangla Town তথা ড্যানফোর্থ এরিয়ার উপর রিপোর্ট একটার পর একটা আসছে। ছুরিকাঘাত বা স্ট্যাবিংয়ের ঘটনার রেশ কাটতে না কাটতেই এখন আসলো পুলিশের নিষেধাজ্ঞা। পুলিশ নিষেধাজ্ঞা দিয়েছে ঈদের আগের দিন রাত্রে আমরা যে হইচই করি, এবং সেটা গত 9 এপ্রিল এই Bangla Town এলাকায় হয়েছে, যেটা পুলিশ, সরকার তথা প্রশাসনের দৃষ্টি কেড়েছে। সে কারণে তারা এবার এই ঈদুল আজহার আগে নতুন করে একটা নিষেধাজ্ঞা দিয়েছে। তো সেটা আমি এখানে পোস্ট করেছি এই নিষেধাজ্ঞাটা, তবু আপনাদের সুবিধার্থে সেটা একটু পড়ে দিচ্ছি। এটা পাঠিয়েছে নিষেধাজ্ঞাটা টরন্টোর 55 Division Community Advisory Community, 55 Division যে পুলিশ আছে সেখানে, তারা এটা পাঠিয়েছে, টরন্টো পুলিশ। সেটার একটু পড়ে শোনাচ্ছি আমি। The Toronto Police Service, TPS, is making the public aware of the annual Eid ul Azha celebratory gatherings occurring in the Gerrard Street East area between Coxwell Avenue and Greenwood Avenue, as well as Danforth Park and Danforth Avenue and Eldon Avenue areas. These gatherings occur annually with no official organizer. With consideration to this, 55 Division has prepared this community advisory bulletin for you. অর্থাৎ তারা এই একটা নোটিশ দিয়েছে, এই পুরো এরিয়া জুড়ে যে সমস্ত সমাবেশগুলো হয় এবং যেটা ওরা ফেস করেছে গত ঈদুল ফিতরের সময় 9 এপ্রিল রাত্রে, আপনারা অনেকে দেখেছেন, এখানে কিছু ছবিও আমি দিয়েছি। তো এটা একদম মাত্রাতিরিক্ত ছিল, কোনোভাবে ট্রাফিক কন্ট্রোল করা যাচ্ছিল না এবং সেটা পাবলিক এনভায়রনমেন্ট যেটা, সিটির এনভায়রনমেন্ট যেটা, পরিবেশ যেটা, পরিবেশ মারাত্মক আকারে বিনষ্ট হয়েছে এবং সেটা ওখানকার লোকাল মানুষ মনে করে। তো ওখানে ওরা বলেছে যে এটা সিটির নজরে এসছে সেই ঘটনা, যে কারণে তারা এবার ঈদুল আজহার আগে এই নোটিশ জারি করলো, যাতে এখানে কেউ ঈদের আগের রাত্রে কোনো গ্যাদারিং, বড় সমাবেশ করতে না পারে। মূল কথা হচ্ছে তারা আপনার কেউ কোনো অনুমতি নেয়নি। এখানকার যে একটা যে কোনো মিটিং বা গ্যাদারিং করতে গেলে, এটা তো বাংলাদেশেও লাগে, একটা সামান্য গ্যাদারিং করতে পুলিশের একটা অনুমতি লাগে। তো এখানে যারা এগুলা করেছেন তারা নিশ্চয়ই জানে এই জিনিসগুলা, কিন্তু কোনো ধরনের অনুমতি নেওয়া হয়নি এবং এটা অনুমতি ছাড়াই এত বড় একটা গ্যাদারিং, এটা একটা মানে দেখতে খুব কটু লেগেছে। হয়তো যারা বাংলাদেশ থেকে এসছেন নতুন, তাদের কাছে হয়তো এটা অস্বাভাবিক কিছু না। তো আমি আবারও বলছি, যারা এখানে পুরনো আছেন, যারা এখানকার লিডার, বিভিন্ন ফোরামে এখানে লিড করেন, তারা তো এই জিনিসগুলো জানেন। তারা কোনো অনুমতি নেন নাই, বরং তাদের ব্যবসাকে এখানে প্রাধান্য দিয়েছেন এবং বিভিন্ন জন বিভিন্ন ধরনের ব্যবসা করেছেন ওই ঈদের আগের রাত্রে। হয়তো এবারও তেমন একটা প্রস্তুতি দেখা যাচ্ছে বা হবে, সেজন্য পুলিশ আগেভাগে সে ধরনের একটা নোটিশ দিয়েছে। যেটা পুলিশের নজরে এসছে যে তারা কোনো একটা নির্ধারিত স্থান না নিয়ে মেইন রোডের উপরে যেখানে পাবলিক চলাচল করে সেখানেই এই অনুষ্ঠানগুলো করেছে এবং এখানে গান হয়েছে, মিউজিক্যাল কনসার্ট হয়েছে মেইন রোডের উপরে, আপনি চিন্তা করতে পারেন। অথচ আশেপাশে অনেক খালি জায়গা পড়ে আছে, তারা সেগুলো বিভিন্ন যে পার্ক আছে, বিভিন্ন মাঠ আছে, সেগুলোতে করতে পারতো। তো সেখানে না করে একদম মেইন রোডের উপরে করেছে। ট্রাফিক কন্ট্রোল করা যায় নাই, নয়েজ হয়েছে অনেক অনেক নয়েজ, এবং যেটা এখানকার লোকাল মানুষ খুব এটা নিয়ে কনসার্ন, নয়েজ নিয়ে। এবং রাত্রে, বিশেষ করে রাত্রে মানুষ ঘুমায়, যেহেতু পরের দিন সকালে সবাই কাজ করে, রাতে এখানে ঘুমায়। তো এটা একদম এখন সীমার বাইরে চলে গেছে এখন, যে কারণে পুলিশের পক্ষ থেকে প্রথম একটা নোটিশ দেওয়া হলো আমাদের কমিউনিটিতে। এবং এটা আমাদের জন্য, আবারও আমি বলি যে এটা আমাদের জন্য কোনো একটা সুখকর সংবাদ না। আমাদের ইমেজ বা আমাদের যেটা একটা গুডউইল আছে সেটাকে ক্ষতিগ্রস্ত করবে, এই পুলিশের কাছে হোক বা এখানকার অন্যান্য মানুষদের কাছে হোক।